দিদার রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। আমার আজকের রেসিপি লাউ চিংড়ি। তা লাউ চিংড়ি প্রথমে আমি পেঁয়াজ এবং 2-4 কোয়া রসুন দিয়েছি। রসুন আমি বেশি দিই না, দিয়ে পেঁয়াজগুলো ভালো, হ্যাঁ জিরে তেজপাতা দিয়েছি। আর দিয়ে দেবো একটু সামান্য হলুদ গুঁড়ো। এখানে আমি নুন দিয়েছি, তাই নুন কম দেবো। হলুদ গুঁড়ো, একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো, একটুখানি জিরের গুঁড়ো দিয়ে দেবো, আর কিছু না। আর একটুখানি চিংড়ি, এই দিয়ে হবে আমার লাউ চিংড়ি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এই যে লাউ কেটে রেখেছি, টমেটো কাঁচা লঙ্কা দিয়ে হবে, এটা আমি দিয়ে দেবো। একটুখানি আদা বাটা দিয়ে দেবো। আদা বাটা দিলেও হয়, না দিলেও হয়। একটুখানি দিয়ে দেবো, একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। আর দিয়েছি জিরে, একটুখানি তেজপাতা দিয়ে দিয়েছি ফোড়নে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে লাউটা দিয়ে দেবো। দিয়ে দিয়েছি, লাউ বসিয়ে দিয়েছি, একটু সামান্য আর একটু নুন, 2-4টে চিনি, একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। হলুদ গুঁড়ো অল্পই দিয়ে দিয়েছি। 2-4টে চিংড়ি দিয়ে দিয়েছি, 2-4টে চিংড়ি দিয়ে দিয়েছি। দিয়ে সব একসঙ্গে নাড়তে থাকবো। চিংড়ি ভেজেই রেখে দিয়েছিলাম, ভাজা চিংড়ি 2-4টে দিয়ে দিয়েছি। আর একটুখানি 2-4টে চিনির দানা দিয়ে দিয়েছি। চিংড়ি আর একটু বেশি দিলে ভালো হতো। তো জল টল কিছুই দিতে লাগবে না, একটু নেড়ে চাপা দিলে হয়ে যাবে। হ্যাঁ, একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো, এখন তো ভুলেই যায়। একটুখানি জিরে গুঁড়ো দিয়ে দেবো। 2-4টে চিংড়িও দিয়ে দিয়েছি।
সব একসঙ্গে নাড়তে নাড়তে আমি চাপা দিয়ে দেবো, তারপরে কিন্তু হয়ে যাবে। তো এবারে চাপা দিয়ে দেবো। লাউ চিংড়ি প্রায় হয়ে গেছে বন্ধুরা, দেখুন লাউ চিংড়ি প্রায় হয়ে গেছে। এই লাউ চিংড়ি রেসিপিটি আপনাদের কেমন লাগলো? লাউ বড়ি দিয়েও হয়, চিংড়ি দিয়েও হয়, যে কোনোভাবে করা যায়। আর লাউ এই সময় খাওয়া কিন্তু ভীষণ ভালো। আর 2-1 মিনিটের মধ্যেই আমার তরকারিটা কমপ্লিট হয়ে যাবে। ভালো থাকুন বন্ধুরা, সবাই ভালো থাকুন। দিদা সবাইকে জানাচ্ছে অনেক অনেক নমস্কার।